বগুড়া থেকে লিবিয়া প্রতারকের খপ্পরে পড়ে সচ্ছল হওয়ার স্বপ্নযাত্রা পরিণত হয় দুঃস্বপ্নে। চাকরির কথা বলে সহোদর সাইদ ও পাপ্পু খন্দকারকে লিবিয়ায় নেয়ার পর করা হয় অপহরণ। তারপর দাবি করা হয় মুক্তিপণ। পরে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় দেশে থাকা প্রতারক চক্রের একজনকে গ্রেফতারের পর তাদের দেয়া তথ্যের মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হয় সাইদকে। আর লিবিয়ায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় তার ভাই পাপ্পুকে।
খন্দকার ও এক মাস আগে যায়, আমি এক মাস পরে যাই, উজ্জ্বলের মাধ্যমে যাই।
সাইদ খন্দকার ও পাপ্পু খন্দকার হাসপাতালে চাকরির প্রলোভনে ১১ লাখ টাকা খরচ করে দালাল উজ্জ্বল ও সাব্বিরের মাধ্যমে লিবিয়ায় পাড়ি দেয় বগুড়ার এই দুই সহোদর। লিবিয়ায় পৌঁছেই অপহরণ করা হয় তাদের। পরিবারের কাছে দাবি করা হয় মুক্তিপণ।
হসপিটালে বলছিল, কিন্তু হসপিটালে সম্ভব মানে হয়নি, ওই জায়গাতে চাকরি দিতে হয়নি, পারেনি। তো পরবর্তীতে আমরা ১-১.৫ মাস চারজনই বসেছিলাম।
সাব্বির ভাইদেরই লোক 2-3 দিন পর আমার নিয়ে যায় পাওয়ার প্ল্যানে। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর ফোনটা নিতে পারেনি, ফোনটা আমার পকেটে আছে, ফোনটা নেয়নি। পাসপোর্ট নিলে ওই জায়গা থেকে চলাফেরা করা যায় না।
পরে গত ৮ জুন সাইদ ও পাপ্পুর বড় ভাই রাব্বি খন্দকার বগুড়ার দুপচাঁচিয়া থানায় প্রতারক উজ্জ্বল ও লিবিয়া প্রবাসী সাব্বিরকে আসামি করে মামলা করেন। তদন্তে নেমে জেলা গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে উজ্জ্বল ও তার তিন সহযোগীকে। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে কৌশলে দেশে ফিরিয়ে আনা হয় সাইদ খন্দকারকে। আর লিবিয়ায় নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় আরেক ভাই পাপ্পুকে।
এবং ৮ জুন মামলা রুজু হওয়ার পরে এই বাংলাদেশে যে আসামি ছিল তার মধ্যে উজ্জ্বল নামে একজন আসামি এবং তদন্তপ্রাপ্ত একজন আসামি সফাত মণ্ডল, এদেরকে গ্রেপ্তার করা হয়। যেসব আসামি পেয়েছি তারা তো বাংলাদেশে অবস্থানরত, যারা বিদেশে আসামি রয়েছে তাদেরকে আমরা যদি গ্রেপ্তার করতে পারি বা আনতে পারি তখন আসলে জানা যাবে শুধু বাংলাদেশিরাই করছে নাকি তারা বিদেশিদের তারা এর সাথে জড়িত।
আরেক আসামি লিবিয়া প্রবাসী সাব্বির এখনও পলাতক। লিবিয়ায় নিরাপদে থাকা পাপ্পু খন্দকারকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। Rakib Jewel, DBC news, Bogura.